না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ এই নির্বাচনে আসুক, এটা আমরা চাই কিনা? আওয়ামী লীগের উপর আমরা নির্বাচন চাপাই দিলে এটা তাদের উপরে জুলুম হবে কিনা?
হাসান মাহমুদ বিএনপির সাথে নাকি গণতন্ত্র পুনরুদ্ধার করবে, অভ্যুত্থান যাদের কারণে ব্যর্থ হবে। 2000 মানুষ জীবন দেওয়ার পরে আজকে এসে এখনো দেখা যাচ্ছে যে হচ্ছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই।
সবাই হতাশ। এই যে বাংলাদেশে এত বড় একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব হলো, এই বিপ্লবের সাথে যুক্ত সংশ্লিষ্ট সবাই কিন্তু হতাশ। কেন? এর মূলে কি রয়েছে, কারা রয়েছে? এর এক নম্বর রয়েছে মূলে বাংলাদেশে নেতৃত্ব সংকট। আসলে এই অবস্থায় বিশ্বস্ত, নির্ভরযোগ্য, চিন্তার দিক দিয়ে সৎ এমন কোনো নেতা বাংলাদেশে অবস্থান করছেন না। তারপরে কথা হলো, ঠিক বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে প্রতিটা মানুষ বিপ্লবের সমর্থন ছিল, কিন্তু এমন একটি পক্ষ এসে উড়ে এসে জুড়ে বসেছে যারা বিপ্লবের পক্ষে কাজ করছে না। যেমন কিছুদিন আগে আব্দুল হান্নান মাসুদ একটি বক্তব্য দিয়েছেন, তার আগে তিনি একটি বক্তব্য দিয়ে কান্না করেছেন। সর্বশেষ এটিএন বাংলার সাক্ষাৎকারে তিনি বক্তব্য দিয়ে যে কথাটি বলেছেন সেটি হলো, বিপ্লবের পরে যে একটি দুতিয়ালি হয়েছে, গোলযোগ অবস্থা হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর 5 তারিখ থেকে ডক্টর ইউনূসের শপথের আগ পর্যন্ত 8 তারিখ পর্যন্ত একটি গোলযোগ তৈরি করা হয়েছে। এখানে সরকার গঠনের জন্য রাজনৈতিক দলগুলো ডেকেছে, সমন্বয়কদেরকে ডেকেছে, তারা ছিল ভুয়া সমন্বয়ক। ভুয়া তিনজন সমন্বয়ককে নিয়ে সেনাবাহিনী বৈঠক করেছে। আসলে তারা এই বিপ্লব বা গণ আন্দোলনের সাথে মোটেই যুক্ত ছিল না। সেই তথ্য থেকে বোঝা যায় কারা চেষ্টা করেছে এই বিপ্লবের বিপক্ষে বা বিপ্লবকে দমিয়ে দেওয়ার জন্য, বিপ্লবের ফলাফল যাতে না পাওয়া যায় সেই ব্যাপারে তৎপরতা চালানোর জন্য। এই বক্তব্যের মাধ্যমে কিন্তু স্পষ্ট হয়েছে। আব্দুল হান্নান মাসুদ আরও বলেছে, বাংলাদেশের সেনাবাহিনীও কিন্তু ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নিতে চায়নি, মেনে নিতে চায়নি এরা। ছাত্রদের পক্ষ থেকে পরবর্তীতে যখন ছাত্ররা সব কিছু ঘেরাও করে তখন বুঝতে পারে এই আন্দোলনের সাথে আসলে যুক্ত ছিল নাহিদ, আসিফ, মাহফুজ, সাদেক কায়েম এরা। মূলত তারা যখন নিজেদেরকে জানান দেয়, নিজেদের শক্তি জানান দেয়, তখন তাদের সাথে আলোচনায় বসতে বাধ্য হয়। তখন বাধ্য হয়ে তাদের জনসমর্থন দেখে, পাবলিক সমর্থন দেখে তাদের সাথে বৈঠক করে এবং তাদের সাথে সেনাবাহিনী বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আলোচনায় বসতে বাধ্য হয়। শেষ পর্যন্ত ছাত্ররা 5 তারিখে, 6 তারিখে, 5 তারিখে বিকালে প্রস্তাব দেয় Dr. Yunus কে প্রধান উপদেষ্টা করতে হবে। এটি কেউ মানতে ছিল না। আব্দুল হান্নানের কথা মতে, আব্দুল হান্নান মাসুদের কথা মতে তিনি কান্না করেছেন এই কথা বলে যে Dr. Yunus কে মানতে ছিল না। অনেক জোর করে Dr. Yunus এবং নাহিদ এবং আসিফ এই তিনজনকে উপদেষ্টা পরিষদে রাখতে বাধ্য হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে উপদেষ্টা পরিষদ গঠন হবে, আর কেউ তাদের প্রস্তাবনায় ছিল না। অর্থাৎ কেউ একজন তখন গোলযোগ বাঁধিয়েছে অন্যদিকে নেওয়ার জন্য, এখনও তারা গোলযোগ চালিয়ে যাচ্ছে। এটি অত্যন্ত সন্দেহজনক এবং ষড়যন্ত্রমূলক। এখন পর্যন্ত তা স্পষ্টতর প্রমাণিত। এখন কথা হলো তারা কারা? আব্দুল হান্নান মাসুদ বলেছে তারা প্রধানত বিএনপির লোকেরা প্রথমে Dr. Yunus কে মানতে চায়নি, ছাত্রদেরকে মোটেই মানতে চায়নি। তারা চেয়েছিল, আর সমন্বয়করা চেয়েছিল আরও কিছু ছাত্র উপদেষ্টা পরিষদে যোগ দেওয়ার জন্য, অন্তর্ভুক্ত করার জন্য, কিন্তু বিএনপি কোনোভাবে মানেনি। কেন মানেনি এটা তারা ভালো বলতে পারবে। কিন্তু যারা পরবর্তীতে উপদেষ্টা হলেন এবং উপদেষ্টা পরিষদে এখন পর্যন্ত কাজ করছেন, তাদের কর্মতৎপরতা নিয়ে এই বাংলাদেশকে পছন্দ করে, আন্দোলনকে পছন্দ করে কেউ কোনো রকম খুশি না। শুধুমাত্র যে তিনজন পরবর্তীতে মাহফুজ আবদুল্লাহকে মাস্টার মাইন্ড হিসেবে, বিশেষ সহকারী হিসেবে অন্তর্ভুক্তি করা হয়, পরবর্তীতে যিনি উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, এই তিনটি মন্ত্রণালয় ব্যতীত বা তিনজনের কাজ ব্যতীত আর কারো কাজেই কিন্তু সাধারণ পাবলিক মোটেই সন্তুষ্ট নয়, সন্তুষ্ট হতে পারছে না। হবেই কিভাবে? কোনো কাজের অগ্রগতি নেই, মানুষ জানতে পারছে না তাদের পছন্দ, তাদের সাথে কোনো আলোচনা করছে। উচিত ছিল প্রতিটি নিয়োগের ক্ষেত্রে ছাত্রদের সাথে আলাপ করা, কিন্তু সেই সুযোগ না দিয়ে ছাত্রদেরকে সুযোগ দেয়া মানে দেশকে সুযোগ দেয়া। এই দেশের মানুষের পালস ধারণ করে, আশা প্রত্যাশা ধারণ করে এই আন্দোলনকারীরা, কিন্তু তাদেরকে সুযোগ না নিয়ে এমন কিছু লোককে নেওয়া হলো। আলী ইমাম মজুমদার শেখ হাসিনার ক্যাবিনেট সচিব ছিলেন, জনসংযোগ সচিব ছিলেন। এরপরে আপনি ধরেন এই হাসান আরিফ, যিনি আওয়ামী লীগের সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী একটা লোক, আসিফ নজরুল। আসিফ নজরুলের চরিত্রটা সম্পূর্ণ রহস্যজনক, সম্পূর্ণ রহস্যজনক। এখন কথা হলো, অনেকে বলতে পারে আসিফ নজরুলও কিন্তু নিপীড়নের শিকার, Dr. Yunus ও নিপীড়নের শিকার, আসিফ নিয়োজনের শিকার, আসিফ মাহমুদ আওয়ামী লীগের নিপীড়নের শিকার, নাহিদ নিপীড়নের শিকার। প্রথম আলো কিন্তু একটু একটু আওয়ামী লীগের চাপের শিকার হয়েছে, কিন্তু সেটা ভিন্ন। কারণ আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনাও ইন্ডিয়ার প্রোডাক্ট, প্রথম আলো ইন্ডিয়ার প্রোডাক্ট, তারা দুইজনেই কিন্তু ভারতের স্বার্থ দেখে। কিন্তু দেখেন, একই ঘরে দুইজন থাকলে ঝগড়া হয়, অর্থাৎ দুই ভারতপন্থীর মধ্যে ঝগড়া হতো আওয়ামী লীগ এবং প্রথম আলোর মধ্যে। প্রথম আলোর শক্তিটা এখানেই, প্রথম আলোর সকল শক্তির উৎস ইন্ডিয়া। এখন আসিফ নজরুল হইল এরকম একজন শক্তি যাকে ভারত খুব পছন্দ করে। আওয়ামী লীগ একটু হয়তো অত্যাচার করেছে, তার বাড়িতে হামলা করেছে, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলতেন, কিন্তু তিনি কখনো ভারতের বিরুদ্ধে বলেননি। এখানেই আমার পরিষ্কার চিন্তা। তাছাড়া তার যৌবনকাল কেটেছে সম্পূর্ণ ইসলাম বিদ্বেষে। তিনি মিথ্যা রিপোর্ট লিখেছেন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে। এই তত্ত্ব উপাত্ত ঘেঁটে স্পষ্ট হওয়া যায় আসিফ নজরুল আসলে মূলত ছাত্রদের পক্ষ নয়, তিনি কিছুটা আওয়ামী লীগ বিরোধী হলেও ভারতের বিপক্ষে নয়। তার উপরে হলো এখন যেভাবে ব্যর্থ হয়ে যাচ্ছে বা ব্যর্থ হওয়া যাওয়ার পথে এই আন্দোলন বা বিপ্লব, সেটি হলো বিএনপির ইউটার্ন, জামায়াতের নীরবতা। নীরবতা না, মাঝে মাঝে বলেও ফেলে। ভারতের ব্যাপারে তারা নরম, আওয়ামী লীগের পুনর্বাসনের ব্যাপারেও তারা কিছুটা নরম, কথাবার্তা তাই বোঝা যাচ্ছে, তারা যত রকম ব্যাখ্যাই দেখ না কেন। এটির কারণ কি? এটির কারণ কি কৌশল নাকি দ্রুত ক্ষমতার কাছে যাওয়া? বিএনপি তো একদম এক পায়ে খাড়া, আওয়ামী লীগের লোকদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আওয়ামী লীগ যেই অপকর্মগুলো করতো সেগুলো রিপ্লেসমেন্ট হিসেবে নিজেদের লোক বসে গিয়েছে, তারা নীরব। সে ব্যাপারে কিছু কিছু অ্যাকশন প্রথম অবস্থায় নিতেন দলীয় শৃঙ্খলার রোধের জন্য, এখন তারা সেই ব্যাপারে শান্ত হয়ে গিয়েছেন। তাহলে সাইকোলজিক্যালি ইন্টারমেন্টাল মেন্টাল সাইকোলজিতে দেখা যাচ্ছে যে বিএনপির কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে আর ভারতের পক্ষে তাদের স্পষ্ট অবস্থান। ভারত যে আমাদেরকে অত্যাচার নিপীড়ন করেছে, বিএনপি লক্ষ লক্ষ বিএনপির লোকদেরকে মামলা দিয়েছে, 50 লক্ষ মামলা দিয়েছে, 70 লক্ষ নেতাকর্মী মামলা খেয়েছে, সেই ব্যাপারেও তারা নীরব। কখনো অত্যাচারের মর্যাদা দেয় না বিএনপি, কখনো না, বীরদেরকে সম্মান দেয় না। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন তো, 1975 সালে যদি শেখ মুজিব মারা না যেত তাহলে বিএনপি নামের দলটির জন্মই হতো না। এখন যারা 75 সাল সৃষ্টি করেছে তাদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। তাহলে নৈতিকভাবে বিএনপি কি আর ক্ষমতায় থাকতে পারে ইতিহাসের পট পরিক্রমায়? এখানে একটি গোলযোগ রয়েছে, বিএনপির ভবিষ্যৎ কি? দ্বিতীয়ত হলো, 24 যদি ব্যর্থ হয় তাহলে আবার দেখবেন 75 সালে তো একটি বিপ্লব হলো, এখানে বিপ্লবে বলতে হবে, আন্দোলন করার কোনো পথ ছিল না, শেখ মুজিবকে মেরে ফেলে পরিবর্তন হয়েছে। তাদের ফাঁসি হয়েছে 2009 সালে, 10 সালে এসে, অর্থাৎ 30 বছর পরে। ঠিক একইভাবে আবার 30 বছর পরে তারা অথবা তাদের রং বদলে কেউ এসে 30 বছর পরে এই ছাত্রদের বয়স যখন 50, 60, 65 হবে, তখন তাদেরকে আবার ফাঁসি দিবে। এখন যদি পরিস্থিতি সময় ব্যর্থ হয়ে যায়, আপনাদের কি তাই মনে হয়? আপনারা কি তা মনে করেন? কমেন্ট বক্সে লিখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।